Hey guys, আবারও কিন্তু চলে এলাম ফেসবুকের খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে। তাই আশা করি ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে একটা ফেসবুক আইডিতে থার্টি প্লাস ফ্রেন্ড আপনারা কিভাবে কমপ্লিট করতে পারবেন। ফেসবুক আইডিতে থার্টি প্লাস ফ্রেন্ড কমপ্লিট করার খুব সহজ একটা সিস্টেম রয়েছে, যেটা কিন্তু অনেকেই জানে না। এই সিস্টেমটা কিন্তু আপনাদের কেউ দেখাবে না যে কিভাবে আপনারা খুব সহজেই থার্টি প্লাস ফ্রেন্ড কমপ্লিট করতে পারবেন। যারা এই সিস্টেমটা জানে না তাদের কাছে কিন্তু থার্টি প্লাস ফ্রেন্ড কমপ্লিট করা খুব কঠিন একটা কাজ হয়ে পড়ে। কিন্তু আপনারা যদি আমাদের আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের ফেসবুক আইডিতে থার্টি প্লাস ফ্রেন্ড কমপ্লিট করতে পারবেন। আর এই থার্টি প্লাস ফ্রেন্ড কমপ্লিট করতে গেলে আমাদের কিন্তু অবশ্যই একটা লিঙ্কের প্রয়োজন পড়বে। সেই লিঙ্কটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, আপনারা আমাদের টেলিগ্রামে জয়েন করবেন আর সেখান থেকে লিঙ্কটা নিয়ে নেবেন। সো গাইস, ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, এই জন্য অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিবেন। আর যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। তো চলুন আর দেরি না করে আমাদের আজকের ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করা যাক। So guys, welcome back and first আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমরা যে অ্যাকাউন্টে থার্টি প্লাস ফ্রেন্ড কমপ্লিট করতে চাই প্রথমেই কিন্তু সেই অ্যাকাউন্টে আমরা লগ ইন করে নিব। ওকে, তো সার্চ বক্সে আসার পরে আপনার টেলিগ্রাম থেকে যে লিঙ্কটা নিয়েছেন সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। দেওয়ার পরে এখানে যে সার্চ অপশন রয়েছে এখানে ক্লিক করে দিবেন। এই লিঙ্কের উপরে ক্লিক করলে কিন্তু আপনাদের সঠিক আইডি আসবে না, এই জন্য অবশ্যই কিন্তু ওই সার্চ আইকনের উপরে আপনারা ক্লিক করে দিবেন। সো আপনারা দেখুন এই যে আমার কিন্তু সেই আইডিটা চলে আসছে, আমি যেটা লিঙ্ক দিয়েছিলাম এখানে দেখুন যে one point three million follower কিন্তু এই আইডিতে রয়েছে। এইখানে আপনাদের প্রথম যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এই ফেসবুক আইডিটা আপনারা ফলো করে দিবেন। দেন তারপরে এখানে ভিতরে চলে আসবেন। আইডিটির ভিতরে আসার পরে এখানে দেখুন যে one point three million follower কিন্তু রয়েছে। ওকে, তো এরপর আপনার যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনার ফলোয়ারের ভিতরে চলে আসবেন। ফলোয়ারের ভিতরে আসার পরে এখানে পাঁচ থেকে দশ জনকে আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিবেন। এখানে আপনারা যে ফ্রেন্ডগুলো দেখতে পাচ্ছেন বা যে আইডিগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন সবগুলো আইডি কিন্তু রিসেন্টলি এক মিনিটের ভিতরে ক্রিয়েট করা হয়েছে। তার জন্য আপনারা এখানে যতগুলো আইডিকে রিকোয়েস্ট পাঠাবেন সবগুলাই কিন্তু অ্যাকসেপ্ট করবে। এজন্য আপনারা যদি চান এখান থেকে দশ থেকে পনেরো জনকে আপনারা কিন্তু খুব সহজেই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিতে পারেন। এখানে আপনাদের ফ্রেন্ড রিকোয়েস্ট নাও পাঠালে কোনো সমস্যা নেই, কারণ এই যে আইডিটাকে আপনারা ফলো দিয়েছেন এই ফলো দেওয়ার কারণে কিন্তু আপনাদের ফেসবুক আইডিতে হিউজ পরিমাণে ফ্রেন্ড রিকোয়েস্ট চলে আসবে। আপনাদের কাজ হবে শুধুমাত্র এই ফ্রেন্ড রিকোয়েস্টগুলোকে আপনারা অ্যাকসেপ্ট করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের ফেসবুক আইডিতে ফ্রেন্ড হয়ে যাবে। আর যারা আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন না তাদের জন্য কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দেওয়া রয়েছে, সেই ভিডিও দেখে আপনারা কিন্তু আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। সো গাইজ, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে আমার কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট আসা শুরু হয়ে গেছে। ফ্রেন্ড রিকোয়েস্ট আসার পরে আপনারা এখান থেকে ফ্রেন্ড রিকোয়েস্টগুলো অ্যাকসেপ্ট করে নেবেন। আর যদি মনে করেন যে আপনাদের ফ্রেন্ড রিকোয়েস্টগুলো খুবই কম আসছে তাহলে আপনারা কি করবেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু প্রথমে এই যে রিকোয়েস্টগুলো আসছে এগুলো আপনারা অ্যাকসেপ্ট করে নেবেন। অ্যাকসেপ্ট করে নেওয়ার পরে আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনারা এখানে বারে বারে রিফ্রেশ করবেন। রিফ্রেশ করার পরে যখন দেখবেন যে আপনাদের ফ্রেন্ড রিকোয়েস্ট একেবারে আসা বন্ধ হয়ে গেছে তখন কিন্তু আপনারা একটাই কাজ করতে পারেন। কিন্তু তার আগে আমি এখানে রিফ্রেশ করে দেখবো যে আসলে ফ্রেন্ড রিকোয়েস্ট আসে কিনা। সো আমি কিন্তু এখন এখানে রিফ্রেশ করছি। রিফ্রেশ করার পরে আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু আবারও একটা ফ্রেন্ড রিকোয়েস্ট এখানে চলে আসছে। সো আপনারা কিন্তু এভাবে রিফ্রেশ করবেন, যখন দেখবেন যে কোনো ফ্রেন্ড রিকোয়েস্ট আসছে না তখন কিন্তু আপনারা এখান থেকে ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে এখানে সার্চ অপশানে চলে আসবেন আর যে ফেসবুক আইডিটাকে আপনারা ফলো দিয়েছেন সেই ফেসবুক আইডিটা ওপেন করে নেবেন। ওপেন করার পর আমাদের এই ফেসবুক আইডিটাকে আনফলো করতে হবে। তার জন্য এই যে ফলোয়িং যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করে আমরা জাস্ট এখান থেকে আনফলো করে দিব। এই যে আনফলো করার কারণ হচ্ছে আমরা এখন এই আইডিটাকে আনফলো করেছি, বাট আবার কিন্তু আমরা এখানে জাস্ট ফলো করে দিব। কারণ হচ্ছে এখন যারা নতুন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, কারণ এখানে আপনারা যতবারই নতুন করে আনফলো করে ফলো করবেন ততবারই কিন্তু আপনাদের ফেসবুক আইডিতে হিউজ পরিমাণে ফ্রেন্ড রিকোয়েস্ট চলে আসবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু আনফলো করে ফলো করেছি, করার সঙ্গে সঙ্গে আমার এখানে কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্টটা আবার কিন্তু নতুন করে আসা শুরু হয়ে গেছে। ওকে, তো আমি এখন এই যে ফ্রেন্ড রিকোয়েস্টটা আসছে এটা আমি অ্যাকসেপ্ট করে নিব। ওকে, তো আমি এখন চলে যাবো আমার প্রোফাইলে আর দেখবো যে আমার কতজন ফ্রেন্ড কমপ্লিট হয়েছে। এখানে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার অলরেডি আঠেরো জন ফ্রেন্ড কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সো গাইজ, আমি এখন এখান থেকে ব্যাক করে চলে যাব আর যে নতুন ফ্রেন্ড রিকোয়েস্ট আসছে সেগুলো আমি আপনাদের দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু অলরেডি চোদ্দোটা ফ্রেন্ড রিকোয়েস্ট চলে আসছে। তাহলে আমার এখন কতজন মোট ফ্রেন্ড হলো আপনারা নিজেরা হিসেব করে দেখুন, ওইখানে আঠেরো আর ওইখানে কিন্তু অলরেডি চোদ্দো জন ফ্রেন্ড রিকোয়েস্ট চলে আসছে। সো গাইজ, আপনারা তো দেখলেন যে আমি খুব সহজেই কিন্তু থার্টি প্লাস ফ্রেন্ড কমপ্লিট করেছি। আপনারা যদি চান এই প্রসেস ফলো করে আপনারা কিন্তু আপনাদের ফেসবুক আইডিতে খুব কম সময়ের ভিতরেই কিন্তু আপনারা আপনাদের ফেসবুক আইডিতে থার্টি প্লাস ফ্রেন্ড কমপ্লিট করতে পারবেন। সো গাইজ, এটাই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, কারণ আপনাদের একটা লাইকে আমাদের কিন্তু ভিডিও বানানোর ইচ্ছাটা আরো অনেকটাই বেড়ে যায়। আর যদি আমাদের চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, তাহলে আমাদের দেওয়া সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।